ইসলামের বয়স কখন পঁয়ত্রিশ বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন কাণ হবে চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসোয়াদ যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবাঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা তো যেন যেন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিবা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো চুমু দিয়েছিল এর আজকে তুমি ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত ছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিবো আমি নিয়ে এটা কাবা করে রাখবো দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজি আছে সু আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মুলতবি আগামী দিনে এই মুস্তুদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহেরবানী আর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মহামাদ্লা পড়বেন না আল্লাহ পড়ে আওয়াজ করে আমলেওয়ালা নবী প্রথম আসলেন সবাই খুশি জামিন হরদিন আবি আরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবী কে বললেন এই এই ঘটনায় কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইলো একটা নেতা কয়টা

বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় চার নেতারে বললেন চার কর্নার ধরে পাথরটা নিয়ে আমার পেছনে পেছনে আসো কাছে যে বিষ্ণনবী আবার পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবারের ভেতরে রেখে দিলেন পড়েন সোহানুল্লাহ সম্মান আসলে চার নেতার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিষ্ণনবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি

বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি করিশ্মা দেখছেন ওয়াট এ কারিশমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে না কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আশরা নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে মদিনাতে আউস আর গোত্রের যুদ্ধ একশো বিশ বছরে কয় বছর কেউ থামাতে পারে না রক্ত যুদ্ধ আল্লাহর হাবিফুল মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধ থামিয়ে দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোন অর্থনৈতিক লেনদেন নাই বিষ্ণবী যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হইতে কোন মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লা কোন ঠিক কিনা নেতা আসলেই সমাধান নেতা আসলেই সাহিবুখারিতে একটা কিতাব আছে কিতাব উৎসুল মীমাংসা রব একটা বাব আছে বাবু কৌলিল ইমাম ইলি আ বিনা নুস বাই ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চল আমরা মিলাইয়ে দেব এটা আল্লাহর রসিস সিস্লামের একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শোনেন যুদ্ধ মারামারি আর ঝগড়া শুনলেই আল্লাহ আসু সাহসলাম বলতেন ইদ হাউবি না নুস লেখ বাই আরে আমরা আসুক আমগ্র নিয়ে যাও আমরা মিলায়ে দিবে মারামারি দেখলে বিশ্ব নবি মিলায় দিতেন আল্লাহ হাবিব সাহসলাম বলতেন আল্লাহ ও হবি রুকুম বি আফ দালি দাজতেন মিনা সলা তিব সিয়া মিউয়া রোজা নামাজ সালাতের বড় একটা শাওয়াবের কাজ আছে ওটা কি আমি তোমাদের বলবো না সাহাবারা বললেন সেটা আবার কি বিশ্ব নই বললেন ইসলাম দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলাই দিবা এর চেয়ে ভালো কাজ হয় না জোরে ঠিক কিনা সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নোয়াখালীতে আগুন লাগলে আপনারা কি দিয়ে নিবা কি দায় পানি অনেক জায়গায় তেল দেয় জ্বলতেছে কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি তেল আহা না আপনি থামায় দিবেন মিলাই দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলাই দিবে কে সাত নাম্বার ফারসাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিটিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে 500 মিটার নেতার দেখতে হবে কয় মিটার 1000 মিটার কর্মী যদি দেখতে পায় 1000 মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার মিটার কারণ নেতা হবে নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না আল্লাহর হাবিব সা আলাইহিস স্বপ্ন দেখিয়েছেন সাহাবায়ে কি বিশ্ব বিজয়ের স্বপ্ন ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লায়া বলেন ঠিক কি না আল্লাহর হাবিব বলতেন ইন্না আল্লাহু জাওয়ালি আল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগালিবাহা আল্লাহ তাআলা গোটা বিশ্বটাকে ছোট্ট করে আমার সামনে দেখিয়েছে আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য ডানে বা সামনে পেছনে সবটাই দেখেছি وإن ملك امتي سيبلغ ما ذو بي علي যত দূর আল্লাহ আমাদের দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পথপথ করে একদিন উড়বে কোন এক দিন এ দেশের আকাশে পতাকা উড়বে সে দিন সবাই خدای বিধান এটাই আমাদের স্বপ্ন চিল্লায় বলেন ঠিক স্বপ্ন দেখতে জানতে হয় সুলহে হুদাই বিয়া চলতেছে সন্ধি চোদ্দশো সাহাবা নিয়ে বিষ্ণবী মক্কায় আসলেন ওমরা করতে কাফাররা বলে গো গো ব্যাক অ্যাবাউট টার্ন ফিরে যাও হবে না আল্লাহ রসুল ইসলাম অনুরোধ করলেন দাও না ওমরার নিয়ত করে এসেছি এ যার আর রেদা পড়ে কাফাররা বলে না আগামী বছর এবছর হবে না চুক্তি করো চুক্তির মধ্যে লেখা হলো মা খবা আলাইহি মোহাম্মদ রসুল্লাহ ঠিক আছে চুক্তি দশ বছরের

বললেন ওমর সরে যাও কেটে দাও সুবহানাল্লাহ কবেন না কাফেররা না আব্দুল্লাহ আব্দুল্লাহর কাটা মুহাম্মদ কারণ মোহাম্মদ রাসূলুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি তোমার রসুল বৈরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রাসূলুল্লাহ লেখা যাবে না লিখতে হবে আবদুল্লাহ বেটা মুহাম্মদ কোন সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্ত রক্তক্ষয়ী যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসরুল্লা লিখতেই হবে বিশ্বনবী বললেন কেটে দেওয়া কারণ সাহাবারা দেখতেছে বিশ্বনবী অন্য প্রাণে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব আমি তার বিয়া তা আলিম তাহাজিব দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করব। আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে নেব কিন্তু সাহাবারা পরে আছে রসুল্লার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বেশ সময় বলেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লায় বলেন ঠিক কিনা নেতার নয় নম্বর গুণাবলী লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোম্যাটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা হইতে পারবে আল্লাহর হাবিব বড় পৃথিবী দেখেছে কথা না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিষ্ণবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতো না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন সুমান আল্লাহ পড়বেন না অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অব দ্য অপশন যে বলতেন নাম্বার ওয়ান আসলিম তাসলাম ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে আসো তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি এটা যদি ভালো না লাগে অপশন টু ইউ পে দ্য ট্যাক্স উই প্রোভাইড ইউ তোমরা ট্যাক্স দিবা আমরা তোমাদেরকে সিকিউরিটি দিব ইয়াতুনা আল জিজিয়াতা আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন তোমরা দিবা আমরা সিকিউরিটি দিব প্রথম অপশন মুসলমান হইলো না আমাদের ভাই হইলো না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে চায় থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভালো লাগে না তিন নাম্বার অপশন হচ্ছে দ্য সোর্ড উইল ডিসাইড হোয়াট গানা হ্যাপেন এমন আস তলোয়ার ফায়সালা করবে এখন কি হবে সোমানাল্লাহ করবেন না প্রথমেই যেই কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লাই বলেন ঠিক কিনা যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তোল না বৃদ্ধাদেরকে মেরো শিশুদেরকে মেরোনা ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত তোল না ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করোনা না গাছপালাগুলো ধ্বংস করো না তোমাদের বিরোধী যোদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান সিকিউরিটি সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও মেরো না সুমান পড়বেন না গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জ্বালিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ শত্রুকে এক বাক্য দিয়ে ক্ষমার ঘোষণা দিয়েছেন চিল্ড বলেন ঠিক এস a father as a teacher as a commander as a লিডার as a law giver as a law maker as a reformer of the মোহাম্মদ the superman of the world আওয়াজ করে পড়তে হবে আল্লাহ কূটনীতি কারে বলে ডিপ্লোমেসি কারে বলে স্ট্র্যাটেজিক অ্যাটিটিউড কারে বলে শিখে নেন বদরের প্রান্তরে বিশ্ব ইসলাম উপস্থিত হলেন ওই যে কাফেরদের তাবু কাফেররা আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পৌঁছলেন তৃতীয় দিন এসে বিশ্ব ইসলাম ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুইজন রাখাল পেয়ে জিজ্ঞেস করলে রাখাল কয়দিন ধরে আছো কে আমরা এক সপ্তাহ ধরে বদরে আছি শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে দিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা কলু ক্যাসি অনেক কত হইতে পারে রাখাল দুই টাকা জানি না আল্লাহ রসুল চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে সুবান পড়বেন না অনেক কৌশল হাত্রী এবার বিষ্ণুনবী আবার রাখাল দুইটাকে ডেকে পাঠালেন বললেন কেম ইয়ান হারুনা খুল্লাই ওরা আসার পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে উট জবাই করে এবার ওরা বলল প্রথম দিনে ইয়ান ফেসান প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে নয়টা অফিল ইয়ানি আসারা আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে দশটা বিশ্বনী বললেন তাই ইদান আল কম মা তাহলে কাফেররা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে কত ছিল কাফের সংখ্যা বদরের যুদ্ধের কাফের সংখ্যা ছিল কত এক কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতে। ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিশ্বনবী হিসাব মিলাই ফেললেন যোগ বেগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হয়। হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে চিল্লাই বলো স্ট্র্যাটেজি জানতে হয় তাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো নেতা ভালো নেতা বানায় যায় ঠিক কিনা এ গুড লিডার আ গুড লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক কিনা সে যদি নতুন নেতৃত্ব তৈরি করেন দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি সাকসেশন ম্যানেজমেন্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো সাকসেস রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা 30 বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাহকে এক সেকেন্ডও ভাবা লাগে না চিল্লায় বলে মুসলমান ঠিক কিনা ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী এতেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু বাকার আবু বাকর এই উম্মতের সবচেয়ে রহম দিল আর কারে রেখে গিয়েছেন অমর আসাদি আমরিল্লাহ অমর আল্লাহর জামিনে আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিল অমার ওনার ক্যারেক্টারিস্টিক এমন ছিল কথার আগে চলতো জোরে কোন ঠিক কিনা আল্লাহর হাবিবসা ইসলাম বলতেন লা নবিয়্যা বাদি ওয়ালা রাসূলা আমার পরে নবীও নাই এই নাই তবে লৌকানা বা বাদি লা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওম দেবী জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলো দেবে না ম বলনি দেবে না হাম জাতারি দেবী জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না এই উঠতেছেন কারা হ্যাঁ উঠলেন কেন এই দুই ঘন্টা ওয়াজ শোনার পরে শেষ বেলায় আপনারা উঠে যাবেন না বিশৃঙ্খলা আমি দেখতে চাই না একটা লোক প্যান্ডেলে আওয়াজও করবে না উঠতেও পারবে না আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখিয়ে গিয়েছেন শ্রেষ্ঠ নেতা বলেন ঠিক আকার সৈয়দিনা উমরে ফারুক নুরাইন আলী রাধি আল্লাহ যোগ্য নেতৃত্ব হাতে কলমে প্রশিক্ষিত করে ওনাদেরকে রেখে গিয়েছেন তাই মুসলিম উম্মা উম্মারা নেতৃত্বে সংকটে পড়া লাগে না জোরে কোন ঠিক জি এই জন্য আমরা চাই আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকুক কেন্দ্রীয় নেতৃত্ব যেই নেতাদের নেতৃত্বে আমরা সামনের দিকে যাব যে 10টা পয়েন্টস আমরা শুনলাম আমাদের সব নেতাদের এই গুণগুলো থাকার দরকার আছে না নাই এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার নেতৃত্বে সংকট যেন আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা বলি আমিন এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে এই বিশাল প্রোগ্রাম থেকে শুরু করে অনেক খরচ ওনাদের হয়েছে স্বেচ্ছাসেবক ভাইয়েরা তাদের সময় মাত্র দুই মিনিট এই দুই মিনিটে প্যাকেট নিয়ে আপনাদের সামনে যাবে যার যতটুকু সুযোগ হয় আমরা কেউ বাদ যাব না এই প্রোগ্রামের জন্য এবং এই বিশাল মাদ্রাসার জন্য আমরা মুক্ত হস্তে দান করে যাব এই উঠতেছেন কেন উঠলেন কারা কারা এদিকে যারা উঠছেন এদিকে আমরা দোয়া কেউ যাব না যাবেন ভদ্র বসেন সুন্দর সুন্দর ঘোষণা আছে কয়েকটা সুন্দর সুন্দর ঘোষণা এতক্ষণ তো প্লে কার্ড দেখাইছে উঠলে হবে কতটুকু লাভ করো আজহারিটা দেখবো বস একটা উঠতে পারবো আমার ভাই রফিকুল্লাহ আফসারি ভাইয়ের অসাধারণ কিছু বই আছে অনেকে খুঁজে পাবে আজকে এখানে আছে যাদের দরকার আপনারা নিয়ে যাবেন আমি আমি নিজেও ওনার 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 একজন ভক্ত ভক্ত লেখার লেখার পাঠক অসাধারণ লিখেন কি যেন একটা দেখলাম নানা আলেম নানা মতে আমি যাব কোন পথে আলেমরা নানান মতে পাবলিক যাবে কোন পথে সুন্দর সুন্দর বই আছে এগুলো আপনারা নিয়ে যাবেন স্টেজে উপস্থিত আছেন নোয়াখালী জেলার এডিশনাল এসপি কই আপনি মার্শাল মার্শাল কাজী মাহমুদ আব্দুর রহিম ভাই না আলহামদুলিল্লাহ আপনাদের এই জেলার সাহেব আছেন আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে এত ব্যস্ত মানুষ আমি জানি তারপরেও ওনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন অনেক সুক্রিয়া জানাই কোম্পানিগঞ্জ উপজেলার ওসি সাহেব আছেন জনাব আরিফুর রহমান ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান বাদল ভাই আমার নামে নাম